যদি আমি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল কয় এই মানুষ কেরে, রাত বারোটায় ফাঁসি হবি, সাড়ে নয়টা বাজে, কয় দুই ঘন্টা ঘুম পাড়ি, এতক্ষণ চেতন থেকে কি হবি? দুই ঘন্টা ঘুম পড়ে তুমি আধ ঘন্টা আগে আমাকে ডাক দিও, যদি আমি চেতন পাই তাহলে লাগবে না, আর যদি না পাই আমাকে ডাক দিও। উকিল কয় এটা মানুষ না, তিন ঘন্টা পর তার ফাঁসি হবি, আর এই কয় আমি ঘুম পাড়ি। যাই হোক, উকিল বিশ্বাস করেনি, মনে করছে পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তা পাগল হয়ে গেছে। একেবারে আধ ঘন্টার সময় যখন আসে তখন উকিল সাহেব এসে দেখে লাখ দেখে ঘুম পাড়তেছে। ঠিক আছে, আর আট ঘন্টা ফাঁসির সময় এখনো ঘুম পাড়ে, ডাক দিছে। লাভ ধরে বলছে, ভাই ফাঁসির টাইম হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। তাহলে দুই রাকাত নামাজ পড়ি। অজু করেছে, দুই রাকাত নামাজ পড়ে এখানে পাঞ্জাবি টাঞ্জাবি গাওয়ার দিয়ে আতর সুরমা লাগে বলতে চল যাই। উকিল বলতেছে কোথায় যাবেন? কোথায়? বলে ফাঁসির কাজটা। আপনি জানেন আপনার ফাঁসি হবে, মৃত্যু হবে। মীর কাসেম আলী মুসকে মুসকে হাসে বলে, তোমরা বলো আমার ফাঁসি হবে, কিন্তু আমার আল্লাহর কোরআন বলতেছে আমার মৃত্যু হবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটাকে মানুষটা ফাঁসিকে মৃত্যুবরণ করবে না, বরং ফাঁসিকে আল্লাহর জন্য জীবিত মনে করে তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাবে, কারণ তাদের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি। এবার জানে যে মুখত মাস্ক রাখা আসো, মাস্কটা খুলো তো, এতদিন পর আছি, তোমার চেহারা দেখো না আমি, ঠিক আছে, এটা দেখার জন্য বললাম। বাবা মুখত দিয়ে থাকো, যখন মোটর সাইকেল চালাও, সাইকেল চালাও, ধুলে বালি যেন আপনার নাকে মুখে না ঢোকে, এই জন্য মাস্ক খালি করোনার সময় না, সবসময় পরা দরকার, ঠিক না? আর মেয়ে মানুষের মাস্ক তো পরাই লাগবে, কারণ মুখত মাস্ক দিলে ওরকে সোনার চেহারা দেখা যায় না, ঠিক কিনা বলেন? কিন্তু করোনার সময় সব মেয়ে মানুষ মুখত মাস্ক দিচ্ছে, আর দিচ্ছে না। মেয়ে মানুষের করোনা বেশি বিপদ না পরপুরুষ দেখা বেশি বিপদ? ইন্নালিল্লাহ কখন পড়বে? করোনা এলে। আল্লাহ কোরআনে বললেন, অকরোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
রাসূল খাদিজার কপালে চুম্বন দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার যখন মৃত্যু হবে আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, গোরস্থান যদি জান্নাত হয়ে যায় তাহলে পাঁচশো বছর কি, আর পঞ্চাশ হাজার বছর কি, আর এক কোটি বছর কি? গোরস্থান জান্নাত হয়ে গেছে, আর এখানে বছরের হিসাব আছে? সুবহানাল্লাহ। এরপরও মা খাদিজা যখন ছোট বাচ্চার মতন কান্দে, রাসূল বলে, খাদিজা, এত বড় সান্ত্বনা পুরস্কার দিলাম, এরপর আপনি কান্দেন কেন? খাদিজা বলে, রাসূল আল্লাহ, যদি আপনার কাছে কিছু চাই আপনি কি আমার দিবেন না? সঙ্গে সঙ্গে রাসূল তিনবার নাউজুবিল্লাহ বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কয়বার? খাদিজা বললেন, হুজুর, আমি আপনার কাছে কিছু চাই, এই কথা শোনার পরে আপনি তিন তিনবার নাউজুবিল্লাহ বলার কারণ? রাসূল বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে আর চাওয়া জায়েজ। এখন আপনারা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চান? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। একটা বক্তা আছে দেখবেন খালি বাবার ওয়াজ করে। আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জোরে কন, আরো জোরে কন। এরা কি কি হয় বলা লাগবে? কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। ইয়া কানা বুধু বা ইয়া কানাস্তাইন। আমরা গোলামি করে আল্লাহর সাহায্য চাইবো আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাওয়া যাবে না, এমনকি নবীর কাছেও চাওয়া যাবে। আল্লাহ রাসূল চাইতে পারবেন? এগারো সালে হজ করতে গেছিলাম প্রথম। আমরা তো গোরস্থানে যাই, আমরা দোয়া দরুদ পড়ে হাত তুলি না। ভাই, আপনারা হাত তোলেন না গোরস্থানে? দোয়া দরুদ পড়ে যারা কবরে আছে তাদের রুহের মাগফিরাতে আমরা দোয়া করি। আমি মনে করছিলাম সবচাইতে দামি, যাকে কবরই বলা যাবে না, আল্লাহ রাসূলের, এটাকে আমরা কি বলি, কবর না রওজা? সবাই বলে ওই যে রাসূলের রওজা, পাশে আবু বকরের কবর, পাশে উমরের কবর। আমি মানুষের মুখে বলতে শুনেছি রাসূলের কিন্তু কবর কয়নি, বলে যে রাসূলের রওজা পাশে আবু বকরের কবর, পাশে উমরের কবর। তার মানে বোঝা গেল যে এই আবু বকর উমর কবর আর রাসূলের কবর না। কারণ কি? এখানে রওজা বলার কারণ কি? আমি একটা গজল গাই, দেখেন তো আপনি বুঝতে পারেন কিনা। গাবো? ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী আসেন সোনার মদিনায়। আর যদি আমি এভাবে বলি, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী ময়রা আসেন সোনার মদিনায়, কি ময়রা কওয়া যাবে? যদি কই হ্যাঁ খালি গুনাহগারে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বিশ্বাস করি নবী আমার হায়াতুন নবী। এই মনে করে এগারো সালে যখন নবীর রওজার পাশে হাত তুলেছি, ইতিমধ্যে দুই পুলিশ এসে আমার হাতের উপর লাঠি দিয়ে ঠাসি দিয়ে বললেন, মান্য কুল্লু হারাম, মান্য কুল্লু হারাম। হাত যদি পাতা পারসান কাবার মালিকের কাছে হাত পাতান, মদিনার রওজার পাশে হাত পাতানো হারাম। আমি মনে মনে কইলাম, পুলিশ রে তুই আমার চিনিস? মনে মনে আমি হলাম বাংলাদেশের একটা সাইকেল বক্তা, আর তুই তার হাতের উপর ঠাসি মারলু। কিন্তু আমার ইমান বললো, মৌলানা তুই ভেজাল দেশের লোক, তোর ইমানের মধ্যে ভেজাল, তোর আমলের মধ্যে ভেজাল, আর এরা হলো আসল দেশের পুলিশ। জোরে কোন কথা ঠিক কিনা? এ কি হলো রে? কি আছে কি আছে কি আছে? আচ্ছা খাড়া হয় না তো, কি জন্য খাড়া হও? এরা যদি একবার খেপা যায়, এ লাঠি নিয়ে যাচ্ছে। আমি তো এরকম থামা থেকে কাম করতেছি, আর ওটো না। হ্যাঁ কি বলতেছিলাম, কি বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকের ওয়াজের শেষ শুরু থেকে শেষ পর্যন্ত কবরকে নিয়ে ওয়াজ হবে, কোন রাজনীতি চলবে না। কিসের অ্যাঙ্গেল? অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। ধরে কথা ঠিক কিনা? আগে অ্যাঙ্গেলে মারছি, এখনো অ্যাঙ্গেল। আমি আজ প্রায় দশ বছর।